শালা সেনাবাহিনীর সার্কুলার তো আবেদন করেছিলাম, সে বলে শুক্রবার রাজশাহী বলে টেলিং। তো শালা আমি তো সেলিং মেলিং কিছু জানিনি, সে বলে যায় বলে হাইটে মাইটে তো টিহি যাবো না, খালি যায় একটু দৌড় মের পারবো না, যাবো না শুক্রবারে যায় দিয়ে আসি।
বন্ধু বেলের সেনাবাহিনীর ট্রেনিং দেবে শুক্রবারে, যাই দেই দুই হাজার সত্তর সালে দুই হাজার সত্তর সালে আমি ট্রেনিং করছিলাম। বন্দুক যদি তুমি একটু শেয়া দেই, বন্ধু যদি পারে, যাই বন্ধুর কাছে আগে যাই। এ বন্ধু,
হে বন্ধু, তোকে তো খুঁজতেছিলাম।
আরে বন্ধু কি খবর?
এই তো আমি তো শোন শুক্রবারে টেলিং দিবে যাবো, তুই বলে সত্তর বাহাত্তর সালে বলে সেনাবাহিনীর টেলিং দিছিল।
হ্যাঁ, সত্তর সালে একবার ট্রেনিং দিয়েছিলাম বুঝছিস, সেলিং এর
হুম, কে বলে টেলিং মেলিং দেয় একটু প্রস্তুত মস্তুতি দেয়া দে।
সব শিখাবো তো, যে
হাইটে মাইটে তোমার টিহি যাবো না, হাইট মাইট দেখতেছি হাইট মাইটে মনে হয় টিহি যাবো না,
উফ বলতেই বডি দে,
সে একবারে হাইটে মাইটে টিহি যাবো না, একবারে ফুফা বডি, একবারে পা সেই।
বডি তো সেই হয়। আরে পারফেক্ট। আমি একটা কামে বাইরে গেছিলাম বুঝছিস, আমার গাড়ে শলা বেয়া হয়ে গেছিল বুঝছিস, ওই ট্রেনিং দিবি ওই গাড়ে শলা বেয়া হয়ে গেছে।
আরে ও সমস্যা নাই, তুই টেলিং সে দিকে।
আমি তো দুই হাজার সত্তর সালে যেদিন ট্রেনিং দিয়েছিলাম, এটা ট্রেনিং আমাকে স্যার শিখাইছিল, ওই ওই এটা ট্রেনিং এ তোকে শিখাবো।
হ্যাঁ সে টেলিং মিলিং সে আইস আমার। হ্যাঁ
ট্রেনিংটা তুই তুই শিখতে পারলে তোকে নিশ্চয়ই তোকে নিশ্চয়ই ই করবি, তোকে ধরবি ট্রেনিং।
আমি তো আমি তো পাঁচ ফুট দশ ইঞ্চি আছি, ওয়া যাবো না।
হ্যাঁ হয়ে যাবে না তোকে ওই ট্রেনিংটা আমি এখন শিখাবো, ঠিক আছে?
হ্যাঁ শিহা দিকে শিহা দিকে।
তাহলে চল বন্ধু, তাহলে যাই।
হ্যাঁ চল,
আরে দাঁড়া, কাঁথাটা দিলে কেমন ট্রেনিং শিখাবো তো, সেনাবাহিনী কমান্ডো ট্রেনিং শিখাবো, চল
একবার পাস হয়ে যাবো। চল।
তাহলে বন্ধু। এবারে আবার করে মারবো। তিন নাম্বার পেজের জন্য প্রস্তুত।
প্রস্তুত।
মারবো একবার, দুইবার, তিনবার। ওই গান্ডার গুষ্টি মাইরা দিছে সাইরা গুষ্টি মাইরা।
বন্ধু কি হয়েছে?
ওরে শালা, তোকে আমি সোজা লাগতে মেরে কই, তোকে আমি পিছনে লাগতে মেরে কই দিলে। তোল তোল তোল।
বন্ধু ওঠ, ওঠ, ওঠ। আমি তো
বুয়ালের পক্ষে টেলিং দেওয়া সম্ভব না, শালা কি স্পেশাল টেলিং শিয়া দেই শালা। এ বন্ধু এবারে কমান্ডো টেলিং হবে বন্ধু, দাঁড়াস বন্ধু, সোজা দাঁড়াস বন্ধু। এবারে কমান্ডো টেলিং এই প্রথম।
হ্যাঁ
এবার দুই পা দুই হাত সরলি কর, এবার আর পিঠ বাগায় পার পর হাতলে, এবার আর সোজা আবার ই হয়ে একটা
ওই গান্ডার গুষ্টি মাইরা দিছে।
লাথি মারবো। শালা দেখ কেবা লাগে আমার বাহাত্তর সালের স্পেশাল টেলিং।
হুমুন্দি কয় কি রে?